জি বাংলার মিঠিঝোরা ধারাবাহিকে অভিনেত্রী আরাত্রিকার পাশাপাশি নজর কেড়েছিলেন অভিনেত্রী swapnila chakrobarty. মূলত এখানে আরাত্রিকার চরিত্রটির নাম ছিল রাইপূর্ণা অর্থাৎ রাই, আর তার বোনের চরিত্রে দেখা গিয়েছিল স্রোতস্বিনী। আর স্রোতস্বিনীর বিপরীতে দেখা গিয়েছিল সার্থক সেন, অর্থাৎ যে চরিত্রে মৈনাক ঢোলকে দেখা গিয়েছিল। স্বপ্নীলা এবং মৈনাকের জুটিকে দর্শক বেশ পছন্দ করেছিল সেই সময়। আর মূলত সেই সময় বাংলা টেলিভিশনের দর্শক চাইছিলেন মিঠিঝোরা শেষ হওয়ার পর স্রোত এবং সার্থক জুটি অর্থাৎ মৈনাক এবং স্বপ্নীলা জুটি, চক্রবর্তীর জুটি যেন আবারও পর্দায় ফিরে আসে অন্য কোনো ধারাবাহিকের হাত ধরে। মূলত তাদের সেই আশাই পূর্ণ হতে চলেছে। মূলত সম্প্রতি এ বিষয়ে নিশ্চিত করেছেন অভিনেতা মৈনাক, অর্থাৎ সার্থকের চরিত্রে যিনি নজর কেড়েছিলেন মিঠিঝোরা ধারাবাহিকে। সম্প্রতি সংবাদ মাধ্যমকে এই কথাই জানিয়েছেন। মূলত স্বপ্নীলার সঙ্গে নতুন কাজের বিষয়ে জানিয়ে তিনি জানিয়েছেন এই খবর সত্যি, তারা আবারও একসঙ্গে আসছে। তবে কোনো ধারাবাহিক বা কোনো বড় পর্দা নয়, বরং একটি মিউজিক ভিডিওতেই দেখা যাবে এই জুটিকে। এই বিষয়ে অভিনেতা জানিয়েছেন আগামী 27 তারিখ মুক্তি পাচ্ছে তাদের এই কাজটি। শুটিং নাকি বেশ কিছুদিন আগেই হয়ে গিয়েছে। স্রোত মানে স্বপ্নীলার সঙ্গে অনেক দিন পর তিনি জুটি বেঁধেছেন, খুবই উত্তেজিত। তো কী এই মিউজিক ভিডিওর বিষয়বস্তু জানতে চাইলে মৈনাক বলেন, অন্যরকমের একটা ভাবনা নিয়ে হয়েছে এই কাজটা। এর আগে এমন কিছুতে কখনো কাজ তিনি করেননি। গল্পতে একটা ঘড়ি আছে, ওটাই হিরো। এর বেশি বলে দিলে তিনি নাকি ব্যাপারটাই সারপ্রাইজটাই নষ্ট হয়ে যাবে। জানা গিয়েছে এই গানটি গেয়েছেন গায়ক রূপক তিওয়ারি এবং মহিলা কণ্ঠের সঙ্গীতশিল্পী পূর্বিতা শ্যামা বন্দ্যোপাধ্যায়। AMF organic এই মিউজিক ভিডিওর প্রযোজনা দায়িত্বে রয়েছেন। তবে।